প্রথমেই যে বিষয়টি খেয়াল রাখতে হবে, 2024 সালে দেবগুরু বৃহস্পতির সঞ্চার বৃষর জীবনে সবচেয়ে বড় পরিবর্তন আনবে। এই সময় শনির অন্তর্দশা আপনার জন্য অত্যন্ত শুভ। এই সময় বুধের অন্তর্দশা যদি শুরু হয় সেটাও আপনার জন্য শুভ। অন্যথায় এই যে 2024-এর শেষ ভাগ, এই সময় কিন্তু আপনাকে প্ল্যান্ড ওয়েতে পরিশ্রম করতে হবে। 2024-এর এই শেষ ভাগে অর্থাৎ শেষ 6 মাসে খুব বড় দুটি ইভেন্ট হতে চলেছে, অ্যাস্ট্রোলজিক্যাল ইভেন্ট। এতদিন যে আত্মবিশ্বাসের অভাব কাজ করছিল সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন বৃষ। সামনের মানুষটা আপনাকে ইউজ করে যাচ্ছে, কিন্তু তা সত্ত্বেও সেগুলি আপনি মেনে নিচ্ছেন। আপনাকে ব্যবহার করে নিজের আখের গুছিয়ে নিচ্ছে সামনের মানুষটি, কিন্তু আপনি কোনো প্রতিবাদ করছেন না। লগ্নে বৃহস্পতি এটাই আপনাকে করাবার চেষ্টা করে এসেছে এতদিন। মনিটারি ইনভেস্টমেন্ট করতেই পারেন, কিন্তু একটা পরিকল্পনা, সেভিংসের চিন্তা এটা আপনাকে করতে হবে। পারিবারিক সম্পর্কগুলির ক্ষেত্রে কিছু সরাসরি কথা বলার প্রয়োজনীয়তা রয়েছে, সেটা এই সময় আপনি বলার ডিসিশন নিতে পারেন। মানুষকে কথা দিতে পারেন ব্যবসার ক্ষেত্রে, কিন্তু আগে নিজেকে নিশ্চিত হতে হবে। সময় ভালো হতে চলেছে বৃষর ক্ষেত্রে। চাকরি প্রাপ্তির সম্ভাবনা বৃষ রাশি রোহিণী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে ম্যাক্সিমাম। মানুষকে অতিরিক্ত ভরসা করে নিজের বিপদ ডেকে নিয়ে এসেছেন। যাদের সঙ্গে কথা বলার প্রয়োজনীয়তা নেই, যে কথা, যে গোপন বিষয় ওপেন করার প্রয়োজনীয়তা নেই, সেটা বলে প্রকাশ করে আপনি নিজের বিপদ তৈরি করেছেন। বসের মন জুগিয়ে চলবার চেষ্টা করেছেন, কিন্তু শত্রুতা অ্যাভয়েড করতে পারেননি আপনারা। এই সমস্ত মানুষদের ক্ষেত্রে এই সময় প্রতিবাদ করবার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। শনিদেব আপনার 10th হাউসে রয়েছেন, আপনি নবগ্রহ স্তোত্র পাঠ করতে পারেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ, এটা আপনাকে সুফল দেবে। রাবণকৃত শিব তাণ্ডব স্তোত্র আপনি পাঠ করতে পারেন, তারই সঙ্গে সঙ্গে হনুমান চালিসা, এটাও কিন্তু আপনি পাঠ করতে পারেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। বৃষ রাশি সম্পর্কে আমরা আলোচনা করব। 2021, 2022, 2023-এর পরে আমরা সবাই ভেবেছিলাম যে 2024টা অনেকটাই বেটার যাবে, এবং সত্যি সত্যি কিছু কিছু মানুষের ক্ষেত্রে প্রচুর ইমপ্রুভমেন্ট হয়েছে। স্পেশালি বৃহস্পতি বৃষে ঢোকার পর থেকে তাদের ইমপ্রুভমেন্টের মাত্রা বেড়েছে। কিন্তু বহু বৃষ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু আলটিমেট সাকসেস পাননি।
কেন সাকসেস পাননি, তারা কেন পিছিয়ে আছেন, কোন দিক থেকে তাদের বাধা আসছে এবং আগামী দিনগুলোতে অর্থাৎ 2024 সালের যে দিনগুলি রয়েছে সেই সময়গুলিতে কতটা সাকসেস আসতে পারে, সেই সময় কতটা ইমপ্রুভমেন্টের সম্ভাবনা রয়েছে, সেই নিয়েই আজকের আমাদের এই ভিডিওটি। এবং তারই সঙ্গে সঙ্গে বৃষ কিভাবে নিজের জীবনকে আরেকটু বেটার করে তুলতে পারেন সেই সংক্রান্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব আজকের এই ভিডিও। প্রথমেই যে বিষয়টি খেয়াল রাখতে হবে, 2024 সালে দেবগুরু বৃহস্পতির সঞ্চার বৃষর জীবনে সবচেয়ে বড় পরিবর্তন আনবে। কিন্তু বৃষ রাশির জন্য দেবগুরু বৃহস্পতি তিনি হলেন অষ্টমপতি এবং একাদশপতি। ফলে বৃহস্পতি যে বিরাট শুভ গ্রহ তা কিন্তু একেবারেই নয়, বরঞ্চ বলা যেতে পারে দেবগুরু বৃহস্পতি অষ্টমপতি হওয়ার কারণে বৃষর ওপরে বেশ কিছু প্রেশার, অ্যাংজাইটি, টেনশন, লোন, ঋণের বোঝা ইত্যাদি সৃষ্টি করার চেষ্টা তার মধ্যে দেখতে পাওয়া যাবে। তারই সঙ্গে সঙ্গে বৃহস্পতির উপস্থিতি যে শারীরিক দিক থেকেও প্রত্যেকটি বৃষরাশির মানুষকে বিরাট সুফল দেবে তা কিন্তু একেবারেই নয়। দ্বিতীয় যে বিষয়টি বৃষকে যথেষ্ট পীড়া দিয়েছে সেটি হলো পঞ্চম ভাবে কেতুর অবস্থান এবং একাদশের রাহুর অবস্থান। সাকসেস রেট কমেছে, বেড়েছে কনফিউশন, তারই সঙ্গে সঙ্গে কি করবেন কি করবেন না কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েছেন বেশ কিছু বৃষরাশি বৃষলগ্নের মানুষজন। এই অবস্থার যে বিরাট পরিবর্তন আসবে 2024-এর শেষ ভাগে, এটা আমরা এক্সপেক্ট করতে পারি যদি আপনার কোনো একটা দশার ক্ষেত্রে পরিবর্তন দেখতে পাওয়া যায়। এই সময় শনির অন্তর্দশা আপনার জন্য অত্যন্ত শুভ। এই সময় বুধের অন্তর্দশা যদি শুরু হয় সেটাও আপনার জন্য শুভ। অন্যথায় এই যে 2024-এর শেষ ভাগ, এই সময় কিন্তু আপনাকে প্ল্যান্ড ওয়েতে পরিশ্রম করতে হবে। আপনি ইনভেস্ট করতে পারেন, সেই ক্ষেত্রেও কিন্তু পরিকল্পনা আপনাকে বজায় রাখতে হবে। বড় বিপদের সম্ভাবনা অবশ্যই রয়েছে, কিন্তু সেই বিপদ থেকে নিজেকে সরিয়ে রাখার টেন্ডেন্সি এবং প্রচেষ্টা অবশ্যই আপনার মধ্যে থাকতে হবে। সেই ক্ষেত্রেই কিন্তু আপনি মুক্ত হতে পারবেন। 2024-এর এই শেষ ভাগে অর্থাৎ শেষ 6 মাসে খুব বড় দুটি ইভেন্ট হতে চলেছে, অ্যাস্ট্রোলজিক্যাল ইভেন্ট। তার মধ্যে প্রথমটি হলো শনিদেবের বক্রী হওয়া। 29শে জুন থেকে শনিদেব বক্রী অবস্থায় থাকবেন 15ই নভেম্বর পর্যন্ত। আর দ্বিতীয় ইভেন্টটি হলো দেবগুরু বৃহস্পতি, তিনি কিন্তু বক্রী অবস্থা প্রাপ্ত হবেন। অন্যদিকে দেবগুরু বৃহস্পতি তিনিও কিন্তু বক্রী হবেন 9 অক্টোবর 2024। এই সময় থেকে কিছু পরিবর্তনের সম্ভাবনা আমরা দেখতে পাব। এই সময় থেকে মানুষের সঙ্গে আমাদের সম্পর্ক, কর্মক্ষেত্র, বিবাহিত জীবন, স্ট্রিং ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি, কনফিউশন থেকে মুক্তি ইত্যাদির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। দেবগুরু বৃহস্পতি তিনি বক্রী হচ্ছেন 9 অক্টোবর, অন্যদিকে শনিদেব তিনি বক্রী হচ্ছেন 29শে জুন। এই দুটি ইভেন্ট কিন্তু বৃষর জন্য বড় ঘটনা ক্রিয়েট করতে পারে। জীবনে বড় পরিবর্তনের সম্ভাবনা সৃষ্টি হওয়ার সংযোগ রয়েছে বৃষ রাশি বৃষলগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। আত্মবিশ্বাস ফিরে পাবেন বৃষরাশি লগ্নের জাতক বা জাতিকা।
খেয়াল রাখতে হবে এই মেইন ইভেন্ট দুটি এবং তার সঙ্গে সঙ্গে মঙ্গল রবি এদের যে সঞ্চার আমরা দেখতে পাবো, তার প্রভাবে বৃষরাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের অর্থনৈতিক সমৃদ্ধি বাড়তে দেখতে পাওয়া যাবে। এতদিন যে আত্মবিশ্বাসের অভাব কাজ করছিল সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন বৃষ। পড়াশুনোর ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে, স্ট্রিক্ট ডিসিশন নিতে পারবেন। কোনো একজন ছাত্র ভাবছিল সে ইঞ্জিনিয়ারিং পড়বে, কিন্তু তার বাড়ির লোকজন চাইছিল যে না, ইঞ্জিনিয়ারিং নয়, সে ল নিয়ে পড়ুক। ইঞ্জিনিয়ারিংয়ের থেকে ল পড়লে পরে ফিউচার বেটার হতে পারে, ক্যারিয়ার ডেভেলপমেন্ট বেশি হতে পারে। কিন্তু সেই ছাত্রের ইচ্ছা হচ্ছে সে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়বে এবং অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে কাজ করবে। তো সেই তার যে ইচ্ছে সেটা প্রকাশ করা, নিজের ইচ্ছে অনুযায়ী ডিসিশন দেওয়ার জন্য মানুষকে বাধ্য করার একটা টেন্ডেন্সি, মানুষের ওপরে প্রেশার ক্রিয়েট করা যে আমি আমার মতো বাঁচব, এই টেন্ডেন্সি কিন্তু বৃষর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। ব্যবসার ক্ষেত্রেও এই ধরনের স্ট্রিক্ট ডিসিশন আপনাকে পার্টনারশিপ থেকে মুক্ত করতে চলেছে। পার্টনারশিপের অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। ইন্ডিভিজুয়াল বিজনেসে বৃষ কিন্তু উন্নতি করতে পারবেন। মানুষের সঙ্গে যে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা, নিজের উপরে চাপ সৃষ্টি হচ্ছে, তাও মানুষের সঙ্গে হাসি মুখে আপনি কথা বলে যাচ্ছেন। সামনের মানুষটা আপনাকে ইউজ করে যাচ্ছে, কিন্তু তা সত্ত্বেও সেগুলি আপনি মেনে নিচ্ছেন। আপনাকে ব্যবহার করে নিজের আখের গুছিয়ে নিচ্ছে সামনের মানুষটি, কিন্তু আপনি কোনো প্রতিবাদ করছেন না। লগ্নে বৃহস্পতি এটাই আপনাকে করাবার চেষ্টা করে এসেছে এতদিন। বৃহস্পতি এবার বক্রি হচ্ছে, তার সঙ্গে সঙ্গে 10th হাউসে শনিদেব বক্রি হচ্ছে। কর্মক্ষেত্রে প্রতিবাদ প্রবণতা দেখতে পাওয়া যাবে। নিজের অস্তিত্বকে প্রকাশ করবার ক্ষমতা এইটা কিন্তু দেখতে পাওয়া যাবে। দ্বিতীয়ত যে বিষয়টি দেখতে পাওয়া যাবে সেটি হলো হঠাৎ চাকরিতে পরিবর্তনের সংযোগ। কর্মক্ষেত্রে দূরে চলে যাওয়া, এখান থেকে অন্য কোথাও শিফট করে যাওয়া, তার ফলে মানসিক উন্নতির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। সমস্ত কিছু বৃষর অ্যাকসেপ্ট করে নেওয়ার টেন্ডেন্সি, সেখান থেকে এবার কিন্তু বৃষ নিজেকে মুক্ত করতে পারবেন। অর্থভাগ্য ভালো হতে চলেছে। গাড়ি কেনার মানসিকতা অবশ্যই রাখতে পারেন। বেশ কিছু মানুষ তারা বাড়ি বিক্রি করতে সক্ষম হবেন এবং নিজেদের প্রচেষ্টায় গৃহ বিক্রি করে দেওয়ার টেন্ডেন্সি তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। কিছু কিছু মানুষ তাদের বাড়িতে বাস্তু সমস্যা দেখতে পাওয়া যাবে এবং এই বাস্তু সমস্যার কারণে কিছু নেগেটিভ ইম্প্যাক্ট আপনার উপরে আসবে। হতেই পারে আপনার বাড়ির কোনো একজন সদস্য কিছুটা অসুস্থ হয়ে পড়লেন, কিন্তু খেয়াল রাখতে হবে আলটিমেটলি এই যে নেগেটিভিটি, এর কিন্তু পজিটিভ ইম্প্যাক্ট আপনি ফিউচারে পাবেন। কিভাবে পাবেন? কোনো একজন মানুষের প্রচণ্ড পায়ের যন্ত্রণা শুরু হলো, তার পায়ে যন্ত্রণা করছিলই, কিন্তু এই শনিদেব বক্রি হওয়ার পরে তার পায়ের ব্যথা বাড়তে শুরু হলো। তাহলে এই যে ব্যথা বাড়তে শুরু হলো, আপনি গেলেন ডক্টরের কাছে, গিয়ে রিয়েলাইজ করলেন আপনার আর্থারাইটিস হয়েছে, অস্টিও আর্থারাইটিসে আপনি বেশ কাবু হয়েছেন, কিন্তু এটা ফার্স্ট স্টেজ, অর্থাৎ ট্রিটমেন্ট করে এখান থেকে আপনার রিকভারি সম্ভব। সুতরাং খুব সহজভাবেই বৃষ কিন্তু নিজের জীবনকে আরেকটু গুছিয়ে নিতে পারবেন 2024 সালের শেষ অর্ধে। মনিটারি ইনভেস্টমেন্ট করতেই পারেন, কিন্তু একটা পরিকল্পনা, সেভিংসের চিন্তা এটা আপনাকে করতে হবে। জ্যোতিষতন্ত্র ইত্যাদি সম্পর্কে শিক্ষা গ্রহণ করতে পারেন। প্রেমের ক্ষেত্রে কিছু সরাসরি কথাবার্তা সামনে এগিয়ে আসবে। কিছু কন্ডিশন আপনার রয়েছে, সেটা আপনি প্রকাশ করতে পারেন। কিছু ভালো লাগার মধ্যেও সংশয় রয়েছে, সেই সংশয়গুলিকে মিটিয়ে নেওয়ার চেষ্টা, যেটা এতদিন ধরে করছিলেন কিন্তু মেটাতে পারছিলেন না, এবার সরাসরি সেই কনফিউশন মিটিয়ে নেওয়ার চেষ্টা এটা আপনি করতে পারেন। বিবাহিত জীবন যে খুব সুখদায়ক হবে বৃষর ক্ষেত্রে তা একেবারেই নয়, কিন্তু নতুন কোনো সম্পর্ক, নতুন কোনো পরিকল্পনা, নতুন কোনো ব্যবস্থা, তার মাধ্যমে কিছুটা শান্তি স্বস্তি ফিরে আসতে দেখতে পাওয়া যাবে। ফলে আলটিমেটলি 2024-এর শেষ ভাগে বৃষর পরিশ্রম বাড়বে, বৃষকে খাটতে হবে। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে কিছু ভালো খবর আসতেই পারে, কিন্তু তার উপরে ভরসা করা চলবে না। Systematic and planned labour, intellectual labour, সেটা কিন্তু আপনাকে দিতে হবে। পরিশ্রম আপনার জীবনে সমৃদ্ধি নিয়ে আসবে। ফলে বৃষর জীবনে পরিবর্তনের একটা সম্ভাবনা রয়েছে। দশমপতি দশমে, একাদশপতি লগ্নে এবং দুজনেই বক্রি হতে চলেছে এই বছরের শেষ দিকে। সুতরাং এই সময় আপনার জীবনে পরিবর্তনের জন্য সুসময়, এটাকে ইউজ করতে হবে, এটাকে ডেভেলপমেন্টের দিকে আপনাকে কাজে লাগাতে হবে। এবার আমরা কয়েকটি স্পেসিফিক পয়েন্টের দিকে আসি। প্রথমেই খেয়াল করুন, বৃষ রাশি কৃতিকা নক্ষত্র, তাদের ক্ষেত্রে স্ট্রেট ফরওয়ার্ড বিহেভিয়ার বাড়বে। রাজনৈতিক ক্ষেত্রে তারা ইন্ট্রোডিউস করতে পারেন নিজেদেরকে, নিজেদের একটা জায়গা তৈরি করবার সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে বৃষ কৃতিকার ক্ষেত্রে। পারিবারিক সম্পর্কগুলির ক্ষেত্রে কিছু সরাসরি কথা বলার প্রয়োজনীয়তা রয়েছে, সেটা এই সময় আপনি বলার ডিসিশন নিতে পারেন এবং আপনার প্রাপ্য বিষয়গুলি বুঝে নেওয়ার চেষ্টা এটা অবশ্যই করতে পারেন। যে কোনো কম্পিটিশনের ক্ষেত্রে আপনার ঝাঁপিয়ে পড়া উচিত এবং যদি সেই কম্পিটিশন স্বল্প মেয়াদি হয় তাহলে অবশ্যই আপনার ঝাঁপিয়ে পড়া উচিত। এই সময় নিজের প্রাপ্য পাওনা গণ্ডা বুঝে নেওয়ার চেষ্টা আপনাকে করতে হবে। খুব কাছের কোনো মানুষের আপনার থেকে দূরে সরে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ঐশ্বরিক ভক্তি, বিশ্বাস, তার উপর একটা আঘাত আসতে পারে। কোনো মানুষকে ভীষণভাবে ভরসা করেছিলেন কিন্তু তার দ্বারা ইউটিলাইজড হয়েছেন, সেই মানুষটা আপনাকে ইউজ করে গেছে, এই উপলব্ধি আপনার মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যেতেই পারে। যোগা, জিম ইত্যাদির মাধ্যমে নিজের শরীরের আরেকটু বেটারমেন্ট করার চিন্তা করা যেতে পারে। কন্যা সন্তানের স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তায় পড়তে পারেন কৃতিকা, আগে থেকেই তার জন্য পরিকল্পনা করতে হবে। যাদের কোনো রকম কোনো হেলথ ইন্স্যুরেন্স নেই কিংবা কোনো ফাইন্যান্সিয়াল সাপোর্ট নেই বা কোনো সেভিংস রাখেননি শারীরিক সমস্যার জন্য, তাদের কিন্তু এই বিষয়ে ইমিডিয়েট পরিকল্পনা করা উচিত। যারা বৃষ রাশির রোহিণী নক্ষত্র, তারা সাধারণত যে ক্যারেক্টারিস্টিক্সে থাকেন, তাদেরকে মানুষজন যেভাবে দেখতে পায় তার একটা পরিবর্তন দেখতে পাওয়া যাবে। সেই মানুষগুলির মধ্যে কিন্তু কিছুটা ব্যতিক্রম দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই তারা অন্যদের থেকে আলাদা হয়ে উঠতে চেষ্টা করবেন। তাদের মধ্যে একটা উগ্রতার ভাব সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। এই মানুষগুলির মধ্যে কিছুটা অ্যাগ্রেসিভ বিহেভিয়ার সেটা কাজ করতে দেখতে পাওয়া যাবে। বৃষ রাশি রোহিণী নক্ষত্রের মধ্যে অতিরিক্ত ব্যয়ের একটা প্রবণতা দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক ক্ষেত্রে প্রেশার আসার সম্ভাবনা তাদের ক্ষেত্রে রয়েছে। খরচের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। প্রচার আপনার জন্য আত্মপ্রচার, নিজেকে একটু প্রকাশিত করবার চেষ্টা এটা রোহিণীর মধ্যে দেখতে পাওয়া যাবে। যে সমস্ত মানুষরা ভাবছিলেন সোশ্যাল মিডিয়াতে কিছু একটা করবেন, তাদের জন্য এটা কিন্তু আদর্শ সময়, ঝাঁপিয়ে পড়তে হবে। 2024-এর শেষ ভাগে বৃহস্পতি শনি এরা বক্র অবস্থায় থাকছে, শুক্র আপনাকে সাপোর্ট করবে। ফলে এই সময় কিন্তু এনার্জি লেভেল ম্যাক্সিমাম রয়েছে। নিজের ইচ্ছা, নিজের চেষ্টা, সেটাকে পরিপূর্ণ করবার আগ্রহ আপনি প্রকাশ করতে পারেন। খুব সহজভাবেই আপনি একটা নতুন লেভেল অ্যাচিভ করতে পারবেন, নতুন ব্যবসায় পার্টিসিপেট করতে পারেন রোহিণী। প্রেমের ক্ষেত্রে কিন্তু কিছু ডিসিশন, কিছু কথাবার্তা, কিছু বিষয় প্রকাশিত হওয়া সেটা সমস্যা সৃষ্টি করবে। তাই প্রত্যেকটি কথা আপনাকে বলতে হবে গুছিয়ে, পরিকল্পিতভাবে। প্রত্যেকটি কথা কেন বলছেন, সেই কথার ইম্প্যাক্ট, আফটার এফেক্ট কি হতে পারে সেটা বুঝতে হবে এবং তারপরেই আপনাকে কথা বলতে হবে। মানুষকে কথা দিতে পারেন ব্যবসার ক্ষেত্রে, কিন্তু আগে নিজেকে নিশ্চিত হতে হবে। হারিয়ে যাওয়া জিনিসপত্র পুনরুদ্ধারের চেষ্টা রোহিণীকে করতে হবে এবং তারই সঙ্গে সঙ্গে যদি আপনার মান সম্মান এগুলি কোনোভাবে আঘাতপ্রাপ্ত হয়ে থাকে, তাহলে সেই মান সম্মান উদ্ধারের চেষ্টা সেটাও আপনাকে করতে হবে। সময় ভালো হতে চলেছে বৃষর ক্ষেত্রে। চাকরি প্রাপ্তির সম্ভাবনা বৃষ রাশি রোহিণী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে ম্যাক্সিমাম। যে কোনো সরকারি নীতির কারণে লাভবান হতে পারেন রোহিণী। তাই এই সময় প্রত্যেকটা জিনিসের ওপরে আপনার নজর রাখতে হবে, খেয়াল রাখতে হবে আপনার যে কাজ রয়েছে। হতেই পারে আপনি একটা ট্রেড লাইসেন্স বার করতে চাইছেন, তাহলে ট্রেড লাইসেন্স বার করবার ক্ষেত্রে মিউনিসিপ্যালিটির নীতি কি হতে চলেছে, কোনো নতুন বিষয় সামনে আসলো কিনা, এই বিষয়গুলি আপনাকে খেয়াল রাখতে হবে, আপনাকে নজরে রাখতে হবে। ইভেন্ট আপনাকে নিজের ফেভারে নিয়ে আসার চেষ্টা করতে হবে। এরপরে আমরা চলে আসব বৃষ রাশি মৃগশিরষা নক্ষত্রের কথায়। চাঞ্চল্যের কারণে বেশ কিছু সুযোগ মৃগশিরা হাতছাড়া করেছেন ইতিমধ্যেই। মানুষকে অতিরিক্ত ভরসা করে নিজের বিপদ ডেকে নিয়ে এসেছেন। যাদের সঙ্গে কথা বলার প্রয়োজনীয়তা নেই, যে কথা, যে গোপন বিষয় ওপেন করার প্রয়োজনীয়তা নেই, সেটা বলে প্রকাশ করে আপনি নিজের বিপদ তৈরি করেছেন।
মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকা তারা ভুল জায়গায় ইনভেস্ট করেছেন, শেয়ার মার্কেটে বেশ খানিকটা ক্ষতিগ্রস্ত হয়ে বেশ চাপেই রয়েছেন মৃগশিরা নক্ষত্রের বেশ কিছু জাতক জাতিকা। কর্মক্ষেত্রে কিছুটা টাফ টাইম আপনাদের ক্ষেত্রে চলেছে। কাজের জায়গাটিকে উপলব্ধি করবার চেষ্টা আপনারা করেছেন, বসের মন জুগিয়ে চলবার চেষ্টা করেছেন, কিন্তু শত্রুতা অ্যাভয়েড করতে পারেননি আপনারা। এই সমস্ত মানুষদের ক্ষেত্রে এই সময় প্রতিবাদ করবার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। একটু অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড এটা মৃগশিরার ক্ষেত্রে আসতে চলেছে, সেটাকে কিভাবে ইউটিলাইজ করবেন সেটাই কিন্তু আপনাকে এই সময় ভাবতে হবে। এই অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড তাকে কাজে লাগিয়ে নিজের ভাগ্যের একটা লং টার্ম ডেভেলপমেন্টের চিন্তা এটা মৃগশিরার এই সময় করা উচিত। মৃগশিরা নক্ষত্রের জাতক এবং জাতিকা তাদের মধ্যে কিছু একটা বড় পরিবর্তনের সম্ভাবনা সেটা এই সময় দেখতে পাওয়া যাবে। তারা কিন্তু খুব সহজভাবেই নিজেদের একটা জায়গা, একটা লেভেল, একটা স্ট্যাটাস এটা ক্রিয়েট করতে পারবেন। খরচের উপর মৃগশিরাকে নিয়ন্ত্রণ অবশ্যই রাখতে হবে, তারই সঙ্গে সঙ্গে স্পিডের উপরে কন্ট্রোল রাখতে হবে। বৃহস্পতি লগ্নে বক্রী, এতদিন যে নমনীয়তা, এতদিন যে স্নিগ্ধতা আপনার মধ্যে ছিল, বৃহস্পতি বক্রী হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সেটা কমবে। শনিদেব আপনার দশমে বক্রী হতে চলেছেন, ফলে এটাও কিন্তু আপনার জন্য শারীরিক দিক থেকে বিরাট শুভ হচ্ছে না। আঘাতপ্রাপ্ত হতে পারেন মৃগশিরশা নক্ষত্রের মানুষরা, তাই ছোটাছুটি, লড়াই এগুলির উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। অতিরিক্ত বিশ্বাস করার প্রবণতা সেখান থেকে বেরিয়ে আসতে হবে। আপনার কি কাজকর্ম করা দরকার, কোন কোন কাজকর্ম আপনি করতে চাইছেন, স্টেপ বাই স্টেপ সেগুলো করবার চেষ্টা এটা অবশ্যই আপনার করা উচিত এবং তখনই কিন্তু আপনি একটা লেভেল অ্যাচিভ করতে পারবেন, তখনই কিন্তু একটা জায়গা তৈরি হবে আপনার ক্ষেত্রে। ব্যবহারিক ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা আসতে পারে, উচ্চশিক্ষার সম্ভাবনা মৃগশীর্ষার ক্ষেত্রে বাড়তে চলেছে। সুতরাং ওভারঅল একটা ডেভেলপমেন্টের সুযোগ 2024-এর শেষ প্রান্তে রয়েছে। যে ভুলগুলি করেছিলেন সেগুলিকে ওভারকাম করে নিজেকে আরেকটু বেটারমেন্টের দিকে আপনারা প্রত্যেকেই নিয়ে যেতে পারেন। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। বৃষ রাশি, বৃষ লগ্নের জাতক বা জাতিকাদের জন্য শনিদেবের প্রতিকার করা এই সময় অত্যন্ত আবশ্যক এবং সুফল প্রদান করতে সক্ষম। শনিদেব আপনার 10th হাউসে রয়েছেন, আপনি নবগ্রহ স্তোত্র পাঠ করতে পারেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ এটা আপনাকে সুফল দেবে। রাবণকৃত শিব তাণ্ডব স্তোত্র আপনি পাঠ করতে পারেন, তারই সঙ্গে সঙ্গে হনুমান চালিসা এটাও কিন্তু আপনি পাঠ করতে পারেন। খেয়াল রাখতে হবে কয়েকটি বিশেষ বিষয়। বাড়ি থেকে বেরিয়ে অন্তত একবার পশ্চিম দিকে আপনাকে টার্ন নিতে হবে। যে কোনো শুভ কাজের সময় পশ্চিমমুখী হয়ে বাড়ি থেকে বেরোনো এটা আপনার জন্য এই সময় শুভ।
দ্বিতীয় যে কাজটি আপনারা করতে পারেন সেটি হলো কিছু পরিমাণ দান। এই দান কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ এবং এমন কোনো বিষয় যেটার সঙ্গে প্রোটেকশনের সম্পর্ক রয়েছে সেটা যদি আপনি দান করেন, কিংবা কোনো একটি বিষয় যার সঙ্গে কর্মের সম্পর্ক রয়েছে সেই ক্ষেত্রে কিন্তু আপনি বেটার করতে পারবেন। হতেই পারে আপনি একজন কাঠমিস্ত্রিকে একটা হাতুড়ি কিনে দিলেন, এই যে উপহার, এটা কিন্তু আপনার সৌভাগ্যকে নির্দেশ করবে এবং আপনি আপনার জীবনে বেটার করতে পারবেন। তাহলে আজকের ভিডিওটিকে আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদি শক্তি। নমস্কার।